আসলে আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম। প্রবাস থেকে আসার পরে ভাবছি দেশে কিছু করা যায় কিনা, এই জন্য আর কি এই উদ্যোগ। তাই আমি আশপাশে দেখছি অনেকেই এগুলো করছে, এই লাউয়ের চাষ বা অন্যান্য চাষও আছে। তা আমি এই লাউটাই বেছে নিলাম। তা লাউ চাষ করে আমি আপাতত সফল। চেষ্টা করতেছি আরও মানে বাড়ানোর, ভবিষ্যতে আরও বাড়াবো এবং আশেপাশে যারা আছে তাদেরকেও মানে আমি এই চাষে আগ্রহী করব, যাতে আমার এখান থেকে লাউ আমি বাইরে ঢাকা বা অন্য কোথাও পাঠাইতে পারি। এখানে আমি আসার পরের থেকেই এই দেখা যাচ্ছে 4-5টা করে লোক প্রতিদিনই নিয়মিত কাজ করাই। আর আমার আরও কিছু চাষ আছে, সেখানেও মানে লেবার প্রতিদিনই লাগে। এভাবেই আর কি চলছে। প্রবাস তো করে দেখলামই, অনেক দিনই প্রবাস করলাম, এখন দেশে কিছু করা যায় কি না সেই চেষ্টা করতেছি আর কি। আমার এখানে মূলত লাউ দিয়ে শুরু করছি। লাউ আছে, ওখানে বেগুন আছে, এদিকে পেঁয়াজের চাষ করছি। আবার আপনার নতুন একটা ফসল যেটা আমাদের এলাকায় নাই, তরমুজ লাগিয়েছি, কলার বাগান আছে, মূলা ক্ষেত আছে, আছে অনেক কিছুই, মানে অল্প পরিসরে অনেক কিছুই আছে। একজন সমন্বিত কৃষি উদ্যোক্তা হিসেবেই কাজ করছি, মানে বিভিন্ন আইটেম নিয়ে আর কি। হ্যাঁ, কৃষি বিভাগ থেকে যদি আমাদেরকে এই ব্যবস্থাটা করতো তাহলে তো বিক্রির ব্যবস্থাটা করলে তো অবশ্যই ভালো হতো। কারণ আমরা তো এই আমাদের পাশে যে বাজারটা আছে এখানেই নিয়ে যাই। এখানে আপনার 5 টাকা হলেও এখানেই বিক্রি করতে হয়, 10 টাকা হলেও এখানেই বিক্রি করতে হয়। আমাদের মানে বাইরে তো বিক্রি করার মতো কোনো পরিবেশ নেই। কৃষি বিভাগ যদি এইভাবে সহযোগিতা করতো তাহলে তো অনেকই ভালো হতো। কারণ আমার শুধু আমার না, আমার আশেপাশে আরও অনেকেই আছে, সবাই এইখানেই বিক্রি করে। ওই আপনার কম হলেও এখানেই, বেশি হলেও এইখানেই। বিপণন ব্যবস্থাটা একটু ভালো হলে আমরা দামও পাইতাম এবং বিক্রি করতেও একটু মানে সহজ হইতো।